Hello viewers, Emaj tech online YouTube চ্যানেলে আপনাকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার পান, লক্ষ্মী ভাণ্ডারের চেয়ে বড় প্রকল্প কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন অটল প্রকল্প। অর্থাৎ এই অটল প্রকল্প আপনি কীভাবে আবেদন করবেন, এর জন্য আপনার বয়স কত হতে হবে, Atal yojona যদি আপনি একবার আবেদন করেন প্রতি মাসে আপনি কত টাকা করে টাকা পাবেন, সমস্ত ইনফরমেশান কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি আপনাদেরকে মেন পিডিএফটিতে আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি পিডিএফে চলে এসেছি। তো দেখুন এখানে কি বলেছে, ভারত সরকারি স্কিমগুলি মানুষের জীবনযাত্রার উন্নতিতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম একটি ব্যাপকভাবে প্রশংসিত উদ্যোগ নেওয়া হলো লক্ষীর ভান্ডার প্রকল্প, যা পশ্চিমবঙ্গে চালু করেছে। এই প্রোগ্রামটি মা ও বোনেদের জন্য গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা প্রদান করে, প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে প্রদান করা। তো ভিউয়ার্স, এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লক্ষীর ভান্ডার আর এবং অটল যোজনার মূল পার্থক্য। লক্ষীর ভান্ডার যখন 25 বছর বয়স থেকে ব্যক্তিদের উপকৃত করা শুরু করে, তখন অটল পেনশন যোজনা শুধুমাত্র 60 এ আউট শুরু করে। এই স্কিমের অংশগ্রহণকারীরা 18 বছর বয়স থেকে কিন্তু প্রতি মাসে 210 টাকা রুপি প্রদান করে। এই ক্ষুদ্র বিনিময়ে অবসরে সময়ে একটি স্থির আয় নিশ্চিত করে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিনিয়োগ করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনাকে এখানে বলেছে লক্ষীর ভান্ডার যদি আপনারা আবেদন করেন অবশ্যই আপনাদেরকে 25 বছর বয়স হতে হবে। যারা তপশিলি জাতি তারা 1200 টাকা এবং যারা জেনারেল থাকে তারা কিন্তু এখানে 1000 টাকা করে প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। তো এখানে বলেছে দেখুন, আপনি যদি Atal yojona অর্থাৎ কেন্দ্র সরকারের এই স্কিমে আবেদন করেন, 60 বছর বয়স পর্যন্ত আপনাদেরকে 210 টাকা করে প্রতি মাসে কিন্তু এই স্কিমের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। তবে কিন্তু লক্ষীর ভান্ডার বিনিয়োগ করার প্রয়োজন নেই। তাহলে অটল পেনশন যোজনা আপনার বিনিয়োগের পরিমাণ আপনার পেনশন নির্ধারিত করে, অর্থাৎ আপনাদের বিনিয়োগ যতটা করবেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের এই স্কিমের টাকা। উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি একটি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি 18 বছর বয়সে প্রতি মাসে 42 টাকা করে বিনিয়োগ করেন, আপনি যখন 60 বছর বয়স হবে তখন কিন্তু আপনি মাসিক 1000 টাকা করে পেনশন হিসাবে পাবেন। একইভাবে আপনি যদি এই অটল পেনশন যোজনাতে 84 টাকা বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি এখানে 2000 টাকা করে প্রতি মাসে ভাতা পাবেন আপনার যখন 60 বছর হয়ে যাবে তখন। এবং আপনি যদি 126 টাকা করে প্রতি মাসে এই অটল যোজনার টাকা রাখেন তাহলে কিন্তু আপনাকে এখানে 3000 টাকা করে প্রতি মাসে ভাতা দেবে। এবং সে সঙ্গে যদি আপনি এখানে 168 টাকা করে প্রতি মাসে টাকা রাখেন তাহলে কিন্তু আপনাদেরকে এখানে 60 বছর পেরিয়ে গেলে 4000 টাকা দেবে। এবং আপনি যদি এখানে 210 টাকা কিন্তু বিনিয়োগ করেন এই স্কিমের মধ্যে বা এই অটল যোজনায়, তাহলে কিন্তু আপনাদের 60 বছর যখনই হয়ে যাবে তখনই কিন্তু আপনারা প্রতি মাসে কিন্তু 5,000 টাকা করে পেতে পারবেন। অবশ্যই এটিতে আপনারা আবেদন করবেন। কিভাবে এটিতে আবেদন করবেন এটি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আবেদন করার জন্য কীভাবে আবেদন করবেন আপনি বিস্তারিত দেখে নিন। এখানে দেখুন কি বলেছে, আপনি আপনার কাছাকাছি যে কোনো ব্যাংকে বা পোস্ট অফিসে গিয়ে কিন্তু এই স্কিমের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপর আপনি ব্যাংক বা পোস্ট অফিসে যান, আবেদনপত্রটি পূরণ করুন এবং আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার প্রদান করুন। তারপর আপনার ব্যাংকের বিবরণ জমা দিন, যাতে মাসিক আবেদনের পরিমাণ সক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয় এবং স্কিমে জমা করা হয়। তো এখানে বলতে চাইছে আপনারা কিন্তু এই স্কিমে আবেদন করার জন্য আপনাদের ব্যাংকে বা পোস্ট অফিসে গিয়েও কিন্তু আপনারা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। এই স্কিমে আবেদন করলেই হবে না, অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা রাখতে হবে। আপনাদের 60 বছর বয়স অবধি কিন্তু আপনাদের টাকা কাটবে। তো ভিউয়ার্স, আপনারা এটি আপনাদের উপর ডিপেন্ড করে আপনি প্রতি মাসে কত টাকা করে টাকা কাটাতে পারবেন। তো অবশ্যই আপনারা এই স্কিমে আবেদন করে নিন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।